বনলতা সেন কবি জীবনানন্দ দাস হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আবারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুলতার তার কবেকার অন্ধকার বিদিশার নেশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিরি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে এতদিন কোথায় ছিলেন পাখির নেড়ের মতো চোখ তুলে নাটরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে চুনাকিরি রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন